আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আপনাদের মুরগি ঝিমাচ্ছে, আপনারা কি ওষুধ ব্যবহার করবেন। আসলে মুরগি ঝিমানোর অনেকগুলো রোগ রয়েছে। মুরগি ঠান্ডা লাগলে মুরগি ঝিমাইতে পারে, চোনা পায়খানাজনিত সমস্যার কারণে মুরগি ঝিমাইতে পারে, রক্ত আমাশাজনিত সমস্যা হলে মুরগি ঝিমাইতে পারে, বা ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার কারণেও কিন্তু মুরগি ঝিমাইতে পারে। এখন আপনাকে নির্ণয় করতে হবে যে আপনার মুরগিটি আসলে কোন কারণে ঝিমাচ্ছে, কোন রোগের কারণে ঝিমাচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো যে আপনার মুরগিটি কোন কারণে ঝিমাচ্ছে, আপনি আইডেন্টিফাই করতে পারবেন নিজে নিজে যে আপনার মুরগির কি সমস্যা হয়েছে। চলুন মূল ভিডিওতে চলে যাই। মুরগি ঝিমানোর যে কয়েকটি কারণ রয়েছে তার মধ্যে সর্বপ্রথমে আমি রেখেছি ঠান্ডা। মুরগির ঠান্ডাজনিত সমস্যা হলে মুরগি মাথা দাঁড় করাতে পারে না এবং নাক দিয়ে মুখ দিয়ে পানি বের হয়, মুরগির শরীরে তাপমাত্রা অনেকটাই বেড়ে যায় এবং তার সাথে মুরগি কিন্তু পাখাগুলো আস্তে আস্তে ছেড়ে দেয়। তো এই ঠান্ডাজনিত সমস্যা হলে আপনারা মুরগিকে প্রাকৃতিকভাবে যে ওষুধগুলো দিতে পারেন, প্রাকৃতিকভাবে আপনারা আদা এবং রসুন এগুলো দিতে পারেন। আদা রসুন ব্লেন্ড করে বা বেটে আপনারা 2 চামচ আদা অথবা রসুন একসাথে মিক্স করে আপনারা 1 লিটার পানিতে মিক্স করে দিতে পারেন। সাথে তুলসী পাতা দিলেও ভালো হয়। আর কৃত্রিম ওষুধ হিসাবে আপনারা মাইক্রোনিট অথবা ডক্সিকে ব্যবহার করতে পারেন। 2 নম্বর হচ্ছে মুরগির চুনা পায়খানাজনিত সমস্যা হলে মুরগি ঝিমাইতে পারে। মুরগির চুনা পায়খানাজনিত সমস্যা এবং মুরগির গামবোরাজনিত সমস্যা কিন্তু আমরা একসাথে গুলিয়ে ফেলি। চুনা পায়খানা হলে আমরা অনেক সময় বলি গামবোরা, কেন গামবোরার কিন্তু প্রথম লক্ষণ চুনা পায়খানা। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মুরগির গামবোরা হয়েছে নাকি চুনা পায়খানাজনিত সমস্যাটাই হয়েছে? গামবোরা হলে আপনার মুরগির পায়খানাতে প্রচুর পরিমাণে দুর্গন্ধ থাকবে, সাথে আপনার মুরগির গায়ে জ্বর থাকবে এবং মুরগির পালক উস্কো খুস্কো থাকবে। আরেকটি বিষয়, গামবোরা হলে মুরগির পায়খানা কিন্তু পায়ে পটি লেগে থাকবে। আর চুনা পায়খানা হলে মুরগির গায়ে কোনো জ্বর থাকবে না, মুরগির ঠান্ডা কাশিও থাকবে না, মুরগির শুধু খালি চুনা পায়খানা হবে এবং চুনা পায়খানা মুরগির গায়ে লেগে থাকবে না এবং মাঝে মধ্যে সে সাদা সাদা পানি জাতীয় পায়খানা করবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। চুনা পায়খানা হলে আপনারা মুরগিকে প্রাকৃতিকভাবে যে ওষুধটি দিতে পারেন, কচি পেঁপে পাতার রস দিলে অনেক সময় চুনা পায়খানা ভালো হয়ে যায়। আর আপনারা যদি কৃত্রিম ওষুধ দেন তাহলে রেনামাইসিন দিতে পারেন এবং তার সাথে ইরুকট দিতে পারেন। আর গাম্বুরাজনিত সমস্যা হলে মুরগির কিন্তু অনেক ধরনের সমস্যা একসাথে তৈরি হয়। যেমন গামবোরা সমস্যা হলে মুরগির গায়ে জ্বর চলে আসে, পায়খানায় সমস্যা, মুরগির শরীর দুর্বল হয়ে যায়। তো টোটাল যে একটি সমস্যা, এই সমস্যার জন্য আমি প্রথমে বলবো আপনি একজন ভেটেরিনারি স্পেশালিস্ট থেকে আপনি ওষুধ নেবেন। আর বাসায় আপনি যে ওষুধটি রাখতে পারেন গামবোরার সমস্যার প্রাথমিক চিকিৎসার জন্য, সেটি হচ্ছে রেনাসি প্লাস হচ্ছে ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট হচ্ছে মুরগির শরীরের যে দুর্বলতাটা এটি কাটিয়ে মুরগিকে কিছুটা হলেও দুর্বলতা কাটিয়ে রাখবে এবং রেনাসি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। কিন্তু মুরগির গাম্বুরাজনিত সমস্যা হলে মুরগি যে আপনি টোটালি সুস্থ করতে পারবেন তার কিন্তু আজ পর্যন্ত কোনো চিকিৎসা বের হয়নি। সুতরাং গামবোরো যখন হবে, হওয়ার সাথে সাথে ভালো একজন স্পেশালিস্টের সাথে কথা বলে গামবোরো চিকিৎসা করাবেন। তারপরে হচ্ছে মুরগির রক্ত আমাশা। মুরগির যখন রক্ত আমাশা হবে তখন আপনারা মুরগিকে দেখবেন মুরগি ঝিমাচ্ছে, এবং রক্ত আমাশা হলে মুরগিকে আসলে কৃত্রিম ওষুধে দিতে হবে, কোনো প্রাকৃতিক ওষুধে কাজ করে না। প্রাকৃতিক ওষুধ হিসাবে অনেকে বলে থাকে পেঁপে পাতার রস। আসলে পেঁপে পাতার রস হচ্ছে মুরগির ডায়রিয়াজনিত সমস্যার জন্য কাজ করে। এখন মুরগির ডায়রিয়া কিন্তু দুই ধরনের হয়, চুনা পায়খানাও কিন্তু মুরগির একটি ডায়রিয়াজনিত সমস্যা এবং রক্ত আমাশাও কিন্তু একটি ডায়রিয়াজনিত সমস্যা। তো রক্ত আমাশা ডায়রিয়াজনিত যে সমস্যাটি, সেটি কিন্তু পেঁপে পাতার রস দিয়ে কাজ করে না। তার জন্য আপনি কৃত্রিম ওষুধ দিতে হবে। কৃত্রিম ওষুধ হিসাবে আপনি ব্যবহার করতে পারেন অ্যাম্প্রোলিপি এবং তার সাথে ডিমেরিয়া ব্যবহার করতে পারেন অথবা কক্সিকিওর ব্যবহার করতে পারেন। এবং সাপোর্টিং ওষুধ হিসাবে, অর্থাৎ মুরগি যেহেতু রক্ত আমাশা হলে মুরগির শরীর থেকে রক্তক্ষরণ হয়, সেজন্য আপনারা রেনাকে ব্যবহার করবেন। আমি আরেকটি ওষুধের কথা বলে দিচ্ছি, যে ওষুধটি মুরগির সকল চিকিৎসার মহা ওষুধ হিসাবে কাজ করে, সেটি হচ্ছে এমোফ্লোরবেট। এমিফ্লোরবেট ওষুধটি আপনি যদি আপনার খামারে রাখেন তাহলে আপনার যেই কোনো রোগ হলে আপনি প্রাথমিক স্টেজে এমিফ্লোরবেট দিয়ে শুরু করতে পারেন। চুনা পায়খানা, রক্ত আমাশা, গামবোরো, ঝিমানো, মানে যে কোনো সমস্যায় আমি এমিফ্লোরবেটকে প্রাধান্য দিয়ে থাকি। তো আপনারা একটি ভালো একটি অ্যান্টিবায়োটিক রাখতে পারেন এমিফ্লোরবেট হিসাবে। এবং এমিফ্লোরবেট কিন্তু আপনার অন্যান্য যে রোগগুলো আছে, শুধু খালি ঠান্ডার ওষুধ ব্যতীত বাকি রোগের ক্ষেত্রে এমিফ্লোরবেট খুব ভালো কাজ করে। ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।